আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ তৌফিকুর রহমান, আমি অধ্যাপক Cardiology জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে কর্মরত আছি। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো সিপিআর, অর্থাৎ কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। এটা আসলে কি জিনিস? আমরা অনেক ক্ষেত্রে দেখি, আপনারা টিভির পর্দাও দেখে থাকবেন বা বাস্তবেতে যখন আমরা দেখি, যেমন আমরা সবাই জানি তামিম ইকবালের কথা, সেলিব্রিটি ক্রিকেটার। সে কী করলো, খেলতেছিল বিকেএসপিতে, হঠাৎ করে বুকে তীব্র ব্যথা হলো এবং ব্যথা হওয়ার পরে হাসপাতালে নিতে নিতে উনি তখন হলো ওই যে অ্যারেস্টে চলে গেল, তার হার্ট বন্ধ হয়ে গেল। এই হার্ট বন্ধ হওয়ার পরে এই যে হাসপাতালে নিতে নিতে তার কি হলো, আমরা বুকের উপর চাপ দিয়ে, আপনারা সবাই বলেন যে বুকের উপর চাপ দিয়ে দিয়ে এবং তাকে হার্ট চালু রেখে যখন হাসপাতালে গেল, এনজিওগ্রাম করে তার রিং বসায় দেওয়া হলো, রক্তনালী খুলে দেওয়া হলো, মানে প্রাইমারি পিসিআই করে দেওয়া হলো। এই সময়ের মধ্যে যে আমরা বুকে চাপ দিয়ে দিয়ে হার্টকে চালু রাখা, এবং চালু রাখার উদ্দেশ্যটা কি, আমাদের ব্রেন মাত্র তিন থেকে পাঁচ মিনিট বাঁচে, সুতরাং এই ব্রেনে রক্ত সরবরাহ করে আমাকে ব্রেন টিস্যু বাঁচায় রাখা, এইটার জন্য আমরা সাধারণত বুকের উপরে চাপ দিয়ে দিয়ে এই যে হার্টের যে ভিতরে রক্ত যেটা আছে এটাকে বের করে দেই, বের করে দিয়ে আমরা ব্রেনটা ভালো রাখি, ব্রেনকে আমরা সুস্থ রাখি বা ব্রেনকে বাঁচায় রাখি। এইটাকে বলতেছে আমরা কার্ডিওপালমোনারি রিসাসিটেশন বা সিপিআর। বন্ধ তার কাজ করা শুরু করে। যদিও কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এই বন্ধ হার্ট চালু করতে গেলে আমাদের অনেক সময় শকের প্রয়োজন হয়, আমাদের স্পেশাল মেশিন আছে, সেই মেশিন দিয়ে শক করে আমরা এই যে হার্টকে চালু করি। এটা হলো আমরা এইডি বলি, অটোমেটিক এক্সটার্নাল ডিফিব্রিলেটর, বা আমরা ডিফিব্রিলেটর মেশিন দিয়েও অনেক সময় আছে বন্ধ হার্টকে চালু করতে পারি মেশিনের সাহায্যে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র হাতে যে আমরা চাপাচাপি করছি বুকের উপরে, এই চাপে কিন্তু অনেক সময় হার্ট চালু হয়ে যায়। আর ফুসফুস, কোনো কোনো ক্ষেত্রে আমাদের ফুসফুসও যেহেতু হার্ট বন্ধ, ফুসফুসে রক্ত যাচ্ছে না, খাবার পাচ্ছে না, ফুসফুসও বন্ধ হয়ে যায়। এই জন্য খুব করে হার্টের চাপাচাপির মাঝখানে আমরা ফুসফুসকে অক্সিজেন দিয়ে বা ফুসফুসের কাজটা চালু রাখি। সেখানে মাউথ টু মাউথ ব্রিদিং বলে, মুখে থেকে মুখে আমরা অনেক সময় শ্বাস দেই, বা যেমন যিনি রিসাসিটেট করতেছেন, যিনি হলো রুগীর ভিকটিম যিনি হয়েছে, এই যে ওনাকে বাতাস দিয়ে ওনার ফুসফুসের মধ্যে চালনা করা হচ্ছে, সেটা আমরা মাউথ টু মাউথ মুখে পুরো মুখ লাগাই দিতে পারি, অথবা বিভিন্ন আমাদের মাস্কের মাধ্যমে বা বিভিন্ন যন্ত্র আছে ওইটা মুখের লাগায় আমরা কিন্তু শ্বাস প্রশ্বাস চালু রাখতে পারি। এই যে হার্টকে আবার নতুন করে চালু করা, এই চালু বা হার্টকে সাময়িকের জন্য চালু রাখা, ব্রেনের রক্ত সরবরাহ কম বাড়ানো, এটা আসলে যে পদ্ধতির মাধ্যমে করি সেটাকে বলতেছি আমরা সিপিআর। এবং সাধারণত দেখা যায় আমরা এই ক্ষেত্রে মিনিটে একশো থেকে একশো বিশ বার বুকে চাপ দেই, এবং এই সিপিআর যেটা আছে এবং চাপ দেওয়া যাবে, এবং এই যে তিরিশ টু টু অর্থাৎ তিরিশ বার বুকে চাপ দিয়ে আমরা সাধারণত দুইবার করে আমরা ওই শ্বাস প্রশ্বাসটা দিই, এই রেশিওতে আমরা সিপিআর চালু করি। এখন এটার জন্য অনেক সময় ট্রেনিংয়ের প্রয়োজন হয়। এখন এই ট্রেনিংয়ের জন্য আমাদের জাতীয় হৃদরোগ হাসপাতাল বিভিন্ন জায়গায় এই বিভিন্ন ট্রেনিংয়ের আয়োজন করে থাকে এবং কেউ যদি আগ্রহী হয় তাহলে আমাদের জাতীয় হৃদরোগ হাসপাতাল যোগাযোগ করলে তখন আমরা সাধারণত এই ট্রেনিংটা দিয়ে থাকি। বিভিন্ন প্রতিষ্ঠানে যেও আমরা সাধারণত ট্রেনিংটা দিয়ে থাকি, অথবা আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে সাধারণত বিভিন্ন সময় বিভিন্ন জনকে আমরা ইনভাইট করে নিয়ে এসেও এই ট্রেনিংটা প্রোভাইড করে থাকি। তেমনি যদি আপনি সিপিআর শিখেন, তো সিপিআর এর মাধ্যমে আপনি যেটা যে রোগীটা মোটামুটি যদি আমি সিপিআর না দিই মনে করেন যে উনি মারাই যাবে, কিন্তু এই মৃত রোগীটাকে বলা আছে আবার ফিরাই নিয়ে আসা, নতুন জীবন দান করতে পারবেন যদি আপনি সিপিআর ট্রেনিং শেখেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।